গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব গি দ্য মোপাসাঁর ছোট গল্প গ্রামাঞ্চলে প্রমোদ ভ্রমণ। ৫ মাস ধরে তাদের মধ্যে আলাপ আলোচনা চলছে। মাদাম দুফোরের জন্মদিন দিনে প্যারির কাছাকাছি কোনো গ্রাম্য রেস্তোরাঁয় তারা মধ্যাহ্ন ভোজন করতে যাবে। বাইরে যাবার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সেদিন তারা সবাই ভোরে ঘুম থেকে উঠল। গোয়ালার ঝোঁকানো গাড়িখানা মশিয়ে দুফোর ধার করল এবং নিজেই চালানো স্থির করল। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দু চাকার গাড়িখানায় ছোট্ট একটা ঢাকাও ছিল। তার মধ্যে চমৎকার শেরি রঙের রেশমি পোশাকে জাকালো হয়ে মাদাম দুফোর তার স্বামীর পাশে বসেছিল। পিতামহী ও কন্যার জন্য দেওয়া হয়েছিল দুখানা চেয়ার। আর হলদে চুলওয়ালা যে যুবকটির মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না, সে গাড়িটার ভেতর পা ছড়িয়ে বসেছিল। তারা যখন নিউলি পুলের কাছে গিয়ে পৌঁছালো তখন মশিয়ে দুফোর বলল, এই তো শেষ পর্যন্ত আমরা গ্রামে এসে পৌঁছালাম। সে সাবধান বার্তা শুনে তার স্ত্রী প্রকৃতির সৌন্দর্য সম্পর্কে সংবেদনশীল হয়ে ওঠে। যখন তারা কারবিভয়ের চৌমাথায় পৌঁছাল তখন সেখান থেকে দূরের সেই অপূর্ব দৃশ্য তাদের চোখে পড়ল। তা দেখে অবাক বিস্ময়ে তারা চেয়ে রইল। ডান দিকে দেখা যাচ্ছে আর্জেন্টনিল গির্জার চূড়া, আর তার পেছনে উঁচু হয়ে আছে সেননয় পাহাড় ও অরজেনমন্ট কারখানা। আর বাম দিকের পরিষ্কার ভোরের আকাশের পটে দেখা যায় মার্লির কাটাখা। দূরে তারা দেখতে পায় সেন্ট জার্মেইনের চত্বর। তাদের বিপরীত দিকে দেখা যায় নিচু পাহাড়ের সারির শেষ প্রান্তে নতুন কর্মেলিস দুর্গ। তার অনেক দূরে মাঠ ও গ্রাম ছাড়িয়ে শ্যামল বনানীর দৃশ্য চোখে পড়ে। রোদের তেজ এসে তাদের মুখে লাগে, চোখে লাগে, চোখে ঢোকে ধুলো। রাস্তার দুপাশে বিস্তৃত রয়েছে অসীম উন্মুক্ত বিশ্রী পল্লীভূমি। সেখান থেকে বিশ্রী গন্ধ ভেসে আসছিল। দেখে মনে হয় ওই জায়গাটার উপর দিয়ে বয়ে গেছে মহামারীর এক প্লাবন, যার ফলে ঘরবাড়ি পর্যন্ত আক্রান্ত হয়েছে। কারণ দেখা যাচ্ছে অনেক পরিত্যক্ত গৃহ অথবা অর্ধসমাপ্ত ঘর, যেন কন্ট্রাক্টররা তাদের প্রাপ্য না পাওয়ায় চারদিকের দেওয়ালগুলো তুলে তাতে ছাদ না লাগিয়েই চলে গেছে। সেই ঊষর ভূমি থেকে মাঝে মাঝে মাথা তুলছে কলকারখানার দীর্ঘ চিমনি। ওইগুলোই ছিল ওই পচা মাটির একমাত্র ফসল।
যখন বসন্তের বাতাস ওই জমির উপর দিয়ে বয়ে যাচ্ছিল, তা থেকে ভেসে আসছিল পেট্রোল আর ঝুলের গন্ধ। তার সঙ্গে এসে যুক্ত হচ্ছিল তার চেয়েও আরও খারাপ এক রকমের গন্ধ। অবশেষে তারা দ্বিতীয়বারের মতো সেই নদী অতিক্রম করল। পুলের উপর তাদের চমৎকার লাগছিল। রোদ পরে নদীর জল চকচক করছিল। যে পরিষ্কার হাওয়ায় কারখানার কালো ধোঁয়া অথবা মলমূত্র দুর্গন্ধ মিশ্রিত ছিল না, সেই হাওয়া বুক ভরে টানতে পেরে এক ধরনের তৃপ্তি উপভোগ করছিল। পথে একটা লোকের সঙ্গে দেখা হয় তারা সেই জায়গার নাম জিজ্ঞেস করে জানল যে তার নাম বেজন। তখন মসিয়ে দুফোর ঘোড়ার রাশ টেনে ধরে একটা খাবারের দোকানের সামনে আকর্ষণীয় বিজ্ঞপ্তি পড়ল, পোলিন রেস্তোরাঁ, মাছ ভাজা ও ঝোল, ব্যক্তিগত কক্ষ, গাছপালা ও ঝুলনের ব্যবস্থা। কি বলো মাদাম দুফোর, এটা তোমার পছন্দ হয়? শেষ পর্যন্ত তুমি কি মন স্থির করতে পারবে? ওই বিজ্ঞাপন মহিলাটি নিজে আরেকবার পড়ে দেখল। তারপর ওই ঘরটির দিকে কিছুক্ষণ চেয়ে রইল। এটা একটা সাদা রঙের রাস্তার পাশে তৈরি গ্রাম্য সরাইখানা। মহিলাটি দরজার মধ্য দিয়ে তাকিয়ে দেখে খরিদ্দারদের কাছ থেকে দাম আদায় করার জন্য উজ্জ্বল দস্তায় মোড়া টেবিলে বসে আছে দুজন মজুর। তারা সেদিন ঘুরতে বেরিয়েছে। শেষ পর্যন্ত মহিলাটি মন স্থির করে বলল, হ্যাঁ, এতেই চলবে। তাছাড়া এখানকার দৃশ্যটি ভালো। তারপর তারা গাছপালার ভর্তি সরাইখানার পিছন দিককার প্রাঙ্গণে গাড়ি চালিয়ে প্রবেশ করল। এই সরাইটি ও একটা নদীর মাঝখানে ছোট একটা পায়ে চলা পথ। সেখানে গিয়ে তারা নেমে পড়ল। স্বামী প্রথমে লাফ দিয়ে নেমে তার স্ত্রীর দিকে হাত বাড়িয়ে দিল। গাড়ির পাদানিটা খুব উঁচু হওয়ায় স্বামীর হাত ধরার জন্য মাদাম দুফোরকে তার দেহের নিম্নাংশে দেখাতে হয়। তার পূর্বশ্রী চর্বির ফলে লুপ্ত হয়ে গেছে। মসিয়ে দুফোরের উপর ইতিমধ্যেই গ্রামের প্রভাব পড়েছে। তাই সে তার স্ত্রীর পায়ের গোছায় একটু চাপ দিয়ে নিজের হাতে তাকে মাটির উপর নামিয়ে দিল, যেন সেটি একটি বিরাট গাইড। মহিলাটি তার রেশমি পোশাকের ধুলা ঝেড়ে ফেলে। তারপর সে চারদিকে তাকিয়ে দেখে জায়গাটি কেমন, কোথায় সে এসে পড়েছে। মহিলাটি মোটাসোটা ৩৬ বছর বয়সের নারী, পূর্ণ বিকশিত এবং নয়নমোহন। এত শক্ত করে সে লেজ বেঁধেছে যে তার ফলে বুকের অতিকায় মাংসপিণ্ড গিয়ে তার চিবুক স্পর্শ হচ্ছিল। সে যেন শ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছিল। তারপর মেয়েটি তার পিতার কাঁধে হাত রেখে লাফ দিয়ে আস্তে নেমে এলো।
হলদে চুলওয়ালা তরুণীটি গাড়ির চাকায় পা রেখে নামল। তারপর পিতামহীকে নামাবার জন্য সে মসিয়ে দুফোরকে সাহায্য করল। তারা ঘোড়াগুলোর সাজ খুলে দিয়ে ওইগুলোকে একটা গাছে বেঁধে রাখল। তখন গাড়িটির দুখানা চালনদণ্ডকে উপরে উঠিয়ে একটু পেছন দিকে সরে গেল। বয়স্ক লোকটি ও তরুণটি তাদের গায়ের কোট খুলে ফেলে এক পাত্র জলে হাত ধুয়ে ফেলল। মহিলা দুজন ইতিমধ্যেই দোলনায় ঝুলবার উদ্যোগ করছে। তারা ওদের সঙ্গে মিলিত হল। মাদামোজেল দুফোর ঝুলনে দাঁড়িয়ে নিজেকে দুলিয়ে উপরে ওঠাবার চেষ্টা করছিল, কিন্তু শুরু করতে পারছিল না। সে প্রায় 18 বছরের সুন্দরী মেয়ে। সে হলো এমন এক মেয়ে যাকে হঠাৎ রাস্তায় দেখলে লোকের মনে কামনা জাগে। সে জায়গায় সে যাবার সময় এক অস্বস্তি ও উত্তেজনাকর অনুভূতি লোকের মনে জাগিয়ে চলে যায়। মেয়েটি লম্বা, তার কোটি ক্ষীণ এবং নিতম্ব লোহার। তার গায়ের রং শ্যামল, চোখ দুটি খুব বড় ও চুল ঘন কৃষ্ণ। তার পোশাক থেকে ফুটে উঠেছে তার পরিপূর্ণ দেহের সব রেখা। বাতাসের বেগে তার মাথার টুপি খুলে গিয়ে তার মাথার পেছনে ঝুলছে। অন্য একটি ঝুলনে বসে মাদাম দুফোর একঘেয়ে সুর করে বলে চলছে, সাইপ্রিয়ান, এসে আমায় একটু দুলিয়ে দাও, এসো একবার, এসো একবার, আমাকে দোলনায় দোল দাও। শেষ পর্যন্ত সে অনুরোধ রক্ষা করল। যেন খুব পরিশ্রমে কাজ করতে যাচ্ছে সেইভাবে সে তার শার্টের হাতা গুটিয়ে অনেক কষ্টে তার স্ত্রীকে ঝুলিয়ে দিল। মহিলাটি দুই হাতে দড়ি ধরে পা খাড়া করে দাঁড়ালো, যাতে তা মাটি স্পর্শ না করে। ঝুলনের দুলতে শুরু করলে তার মাথা ঘুরতে লাগল। কোনো পাত্রে রাখা জেলির মতো তার সমগ্র দেহ কাঁপতে থাকে। তবু সে ক্রমে ক্রমে উপর দিকে উঠতে থাকে। তখন তার মাথা আরো বেশি ঝিমঝিম করে ওঠে এবং সে ভয় পেয়ে যায়। যতবারই সে ফিরে আসে তখন সে আর্তনাদ করে ওঠে। শুনে ছোট ছোট রাস্তার ছেলেরা এসে নিচে বাগানের বেড়ার ঝোপের পাশে জড়ো হয়। মহিলাটি কতগুলো দুরন্ত ছেলের মাথা অস্পষ্টভাবে দেখতে পায় এবং ওদের হাসি শুনে সে নানা রকম মুখভঙ্গি করে। একজন দাসী বেরিয়ে এলে তারা মধ্যাহ্ন ভোজনের ফরমায়েশ করল। খুব ভারী চালে মাদাম দুফোর বলল, কিছু মাছ ভাজা, খরগোশের মাংসের ঝোল, স্যালাড, ফল ও মিষ্টান্ন। তার স্বামী বলে দিল, 5 পোয়া বিয়ার আর এক বোতল উৎকৃষ্ট মদ আনবে। মেয়েটি বলল, আমাদের খানা ঘাসের পর বসেই খাব। পিতামহীটি ছিল বিড়াল প্রীতি। তিনি ওই বাড়ির বিড়াল একটিকে আদর করছিলেন। 10 মিনিট হয়ে তিনি তাকে অনেক আদরের কথা শোনাচ্ছিলেন। নিঃসন্দেহে জীবটি ওই আদরে খুশি হচ্ছিল, কিন্তু তার হাতের নাগালের ঠিক বাইরে থেকেই তার কাছে রইল। তার লেজটি উপর দিকে উঠিয়ে আস্তে আস্তে গাছের চারদিকে ঘুরতে ঘুরতে বিড়ালটি খুশিতে ঘরঘর শব্দ করতে লাগে। হলদে চুলওয়ালা সেই যুবকটি এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। সে হঠাৎ চেঁচিয়ে উঠল, ওই যে কি সুন্দর নৌকা দুখানা! তারা সবাই এগিয়ে গিয়ে দেখল, একটা কাঠের নৌকা, ঘরে দুখানা চমৎকার হালকা নৌকা। ওইগুলি এমন সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখে বিলাস সামগ্রী বলেই মনে হয়। দুটি পাতলা লম্বা বা বালিকার মতো ওই দুটিকে পাশাপাশি নোঙ্গর করে রাখা। সরু ওই দুইটি নৌকা এমন চকচক করছিল যে তা দেখলে গ্রীষ্মের সকালে ও বিকালে পুষ্পশোভিত নদীটির দুবারে রেখে তাতে ভেসে যেতে ইচ্ছে করে। গাছের শাখা এসে ডুবেছে ওই নদীতে। নলখাগড়াগুলি সর্বদা আলোড়িত হচ্ছে বায়ুপ্রবাহে। নীল বিদ্যুৎ ঝলক তুলে সেখানে হঠাৎ উড়ে যায় মাছরাঙ্গা পাখি। গভীর আগ্রহ নিয়ে গোটা পরিবার সেদিকে তাকায়। গম্ভীরভাবে মসিয়ে দুফোর আবার বলল, সত্যি খুব চমৎকার ওই দুটি নৌকা। সে খুব মনোযোগ দিয়ে রসবিশারদদের দৃষ্টি নিয়ে নৌকা দুটিকে পরীক্ষা করল। সে বলল, তার তরুণ বয়সে নৌকা চালানোর অভ্যাস ছিল। তার হাতে যখন তা পড়ত, দাঁড় সে এমনভাবে টানত যে কারো পরোয়া করত না। জয়েন্টভিলি নৌকা প্রতিযোগিতায় অনেকদিন আগে একাধিক ইংরেজকে সে পরাজিত করেছে। শেষ পর্যন্ত সে উত্তেজিত হয়ে বলল, ওই রকম নৌকা পেলে নিজের শরীরকে একটু ক্লান্ত না করে ঘন্টায় 6 মাইল যে সে বেয়ে যেতে পারবে তার জন্য সে বাজি রাখতে পারে। নৌকাঘরের দরজায় এসে দাসী বলল, আপনাদের খানা তৈরি। তাড়াতাড়ি তারা সেখানে গিয়ে পৌঁছালো, কিন্তু সবচেয়ে ভালো জায়গা ইতিমধ্যে দখল করে বসেছিল দুটি যুবক। মাদাম দুফর মনে মনে নিজের জন্য ওই আসন পছন্দ করেছিল। তারাই যে ওই ছোট নৌকা দুখানার মালিক তা নিঃসন্দেহে বোঝা যাচ্ছিল তাদের গায়ে নৌকার মাঝির পোশাক দেখে। হাত পা ছড়িয়ে তারা বসেছে চেয়ারের উপর, যেন ওরা শুয়ে পড়েছে। শরীর তাদের রোদে পড়া। তাদের পরনে ফ্লানেলের পাজামা, পাতলা সুতি ছোট হাতা গেঞ্জি। সেজন্য তাদের খোলা হাত দেখা যাচ্ছে এবং ওইগুলা কামারের হাতের মতো বলিষ্ঠ।
তারা ছিল এমন দুটি শক্তিমান তরুণ যাদের দেহের সুন্দর ও নমনীয় ভঙ্গি শুধু ব্যায়াম করা দেহেই সম্ভব। ক্রমাগত যারা যন্ত্র চালায় তাদের শরীর যেন জবুথবু দেখায়, এদেরগুলি তেমন না। মাটিকে দেখার সাথে সাথে তাদের মধ্যে দ্রুত দৃষ্টি বিনিময় হয়। পরে তারা মেয়েটির দিকে তাকায়। তাদের একজন বলল, চল ওদের জন্য আমরা জায়গাটা ছেড়ে দিই, তাহলে তাদের সঙ্গে আমাদের আলাপ হয়ে যাবে। অন্যজন সঙ্গে সঙ্গে উঠে পড়ল। তারপর নৌকা চালকদের কালো আর লাল টুপিটা হাতে নিয়ে এগিয়ে গিয়ে সে ওই বাগানের মধ্যে একমাত্র ছায়াভরা ওই জায়গাটি মহিলা দুজনকে দেওয়ার জন্য বিনীতভাবে প্রস্তাব করল। অনেক আপত্তির পর তারা সে প্রস্তাব গ্রহণ করলেন। তারপর ব্যাপারটিকে বেশি গ্রাম্যসুলভ করার জন্য টেবিল চেয়ার ছাড়া তারা ঘাসের উপরেই বসে পড়ল। ওই যুবক দুজন তাদের বাসন, ছুরি, কাঁটা ইত্যাদি নিয়ে কিছু দূরে অন্য এক টেবিলে বসে খাবার খেতে লাগল। তাদের মুক্ত বাহু দুটি ক্রমাগত চোখে পড়ায় তরুণীটি বিব্রত বোধ করতে থাকে। তাই তাদের দিকে যাতে চোখ না পড়ে সেজন্য মেয়েটি অন্যদিকে মুখ পর্যন্ত ফিরিয়ে রাখে। কিন্তু বেশি সাহসী মাদাম দুফোর নারীসুলভ ঔৎসুক্যর প্রতি মুহূর্তে তাদের দিকে তাকায়। তাদের স্বামী বিশ্রী চেহারার সঙ্গে সে মনে মনে গোপনে যে তুলনা করছিল তার কোনো সন্দেহ নেই। সে দর্জির মতো মাটির উপর পা গুটিয়ে বসেছে এবং তার গায়ে কোথাও পিঁপড়ে হেঁটে বেড়াচ্ছে সেই ধারণাই কেবল গামোরামুড়ি করছে। ওই অজ্ঞাত লোকদের ভদ্রতার ফলে মাসিয়ে দুপুরের মেজাজ কিছুটা খারাপ হয়ে গেছে। সে তো আরামের জায়গা কোথাও খুঁজে পায় না। হলদে চুলওয়ালা যুবকটি নীরবে রাক্ষসের মতো খেয়ে চলছিল। নৌকাচালক লোক একজনকে মোটা মহিলাটি বলল, কি চমৎকার আবহাওয়া মশিয়ে। লোকগুলো তাদের জায়গা ছেড়ে দিয়েছে বলে মহিলাটি তাদের প্রতি বন্ধুভাবাপন্ন হতে চায়। লোকটি জবাবে বলল, তা খুব সত্যি মাদাম, আপনারা কি প্রায় গ্রামে বেড়াতে আসেন? ওহ, কি বলবো, কিছু তাজা বাতাস পাওয়ার জন্য বছরে একবার দুবার আসি। মশিয়ে, আপনি কখন আসেন? আমি এখানে রোজ রাত্রে এসে ঘুমাই। ও, তাতে আপনার খুব ভালো লাগে? তার বলতে মাদাম। তারপর সে তাদের কাছে তার দৈনন্দিন জীবনের এমন এক বাস্তব বর্ণনা দিল যে তা শুনে এসব দোকানদার, যাদের কাছে কোনো মুক্ত মাঠ নেই, তাদের মনে জেগে ওঠে নিসর্গপ্রীতি। তাদের দোকানের দাম আদায় করার টেবিলে বসে যখন তারা সারা বছর কাটায়, তখন খুব বেশি করে তারা এইসব কথাই ভাবে। আবেগভরা চোখে মেয়েটি নৌকাচালক লোকটির দিকে চেয়ে দেখে। মশিয়ে দুফোর এই প্রথম কথা বলল। সে বলল, এটা বেশ সুখের জীবন, স্বীকার করতেই হবে। তারপর সে মেয়েকে বলল, খরগোশের মাংস আর একটু নেবে? মেয়েটি জবাব দিল, না, ধন্যবাদ। তারপর যুবক দুজনের দিকে ফিরে সে বলল, তাহলে আপনাদের ঠান্ডা লাগে না? তারা দুজনে জোরে হেসে উঠল। তারা যে কত কঠিন কঠিন পরিশ্রম করতে পারে তাই পরিবারকে তারা বলল। প্রবল ঘাম নিয়ে কেবল করে তারা স্নান করে, রাত্রে কুয়াশার ভিতর কি করে নৌকা চালায় সব তারা বলে। তারপর বুকে আঘাত করলে কেমন শোনায় তা দেখাবার জন্য তারা খুব জোরে বুক ঠোকে। স্বামীটি বলল, সত্যি আপনাদের দেখে খুব বলিষ্ঠ মনে হচ্ছে। তারপর সে কখন ইংরেজদের হারিয়ে দিয়েছিল সেই কথা আর উল্লেখ করে না। মেয়েটি তখন তির্যক দৃষ্টিতে যুবকদের দিকে তাকিয়ে থাকে। হলদে চুলওয়ালা যুবকটি কিছু মদ্যপান করতে গিয়ে গলার ভুল পথে যাওয়ায় সে ভয়ানক জোরে কাশছিল এবং তার ছিটা গিয়ে পড়েছিল মাদাম দুফোরের সেরি রঙের রেশমি পোশাকে। মাদাম চটে গিয়ে ওই জায়গাগুলো ধুয়ে ফেলার জন্য কিছু জল চেয়ে পাঠালো। ইতিমধ্যে গরম অসহ্য হয়ে উঠল। চকচকে নদীটাকে আগুনের হলকার মতো দেখাচ্ছিল। মদের প্রভাবে তাদের মাথা গরম হয়ে উঠেছিল। মাসিয়ে দুপুরের ভয়ঙ্কর হেঁচকে ওঠায় সে তার ওয়েস্ট কোটের ও পাজামার উপর দিকের বোতামগুলি খুলে দেয়। অন্যদিকে তার স্ত্রীরও ঊর্ধ্বশ্বাস অবস্থা এবং সেও ক্রমে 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 অবস্থা খারাপ হতে শুরু করছিল। যুবকটি হাত দিয়ে মাথার হলদে চুল নাড়তে নাড়তে মনের ফুর্তিতে সুরাপান করতে থাকে। বৃদ্ধ পিতামহীর নিজের যখন মাতাল বলে মনে হতে লাগল, সে শক্ত হয়ে বসে বিশেষটা দেখবার চেষ্টা করল। মেয়েটির চোখে এক ধরনের উজ্জ্বলতা দেখা গেল, তাছাড়া তার মধ্যে অন্য কিছু লক্ষ্য করা গেল না। কেবল তার গণ্ডদেশের বাদামি ত্বকে একটু বেশি গোলাপি আভা। কফি পানে তাদের ভোজন পর্বের ইতি হল। তাদের মধ্যে কথা উঠল গানের। তাদের প্রত্যেকে গান করল অথবা কোনো কবিতার দুই লাইন কেউ আওড়ালে অন্যান্য সকলে সোৎসাহে তার পুনরাবৃত্তি করল। অতি কষ্টে তারা যখন সেখান থেকে উঠল, তখন কিছুটা অস্থির মেয়ে দুজন তাজা হাওয়া টানতে থাকে। পুরুষ দুজন একেবারে মাতাল হয়ে ব্যায়াম কৌশল দেখাতে শুরু করল।
মুখ লাল করে অচল অস্থির হয়ে তারা নিজেদের টেনে তুলতে না পেরে বিশ্রীভাবে লোহার আংটাগুলি চেপে ধরে। তাদের গায়ের শার্ট দুটি অনবরত পাজামা থেকে খুলে যেতে পড়ে যেতে চাইছে, বাতাসে বেগে পতাকার মতো উঠছে। ইতিমধ্যে নৌকা চালক দুজন তাদের ছোট নৌকা দুখানা জলে নামিয়েছে। তারা ফিরে এসে মহিলাদের বিনীতভাবে জিজ্ঞেস করল তারা কিছুটা নৌকা ভ্রমণ করবে কিনা। মুসিয়ে দুফোরের স্ত্রী বলে উঠল, কি তুমি যাবে? এসো তাহলে। তার স্ত্রী কি বলছে বুঝতে না পেরে সে মাতালের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। তারপর অন্যতম নৌকাচালক হাতে দুটি বড়শি নিয়ে উপস্থিত হল। তখন প্যারির দোকানদারদের অতি প্রিয় আকর্ষণ গার্জিয়ন মাছ ধরার কথা মনে পড়ায় দুফরের ঘোলাটে চোখ দুটি চকচক করে উঠল। সে অতি শান্তভাবে তাদের অনুমতি দিল, তারা যা খুশি করতে পারে। সে পুলের নিচে ছায়ে বসে যে হলদে চোলালা যুবকটি তার পাশে গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিল, তাকে পাশে নিয়ে নদীর জলে পা নাড়াতে লাগল। একজন নৌকা চালক এক বিরাট আত্মত্যাগের কাজ করে ফেলল। সে নিল মাতাকে। নৌকা চালিয়ে এগিয়ে যেতে যেতে সে ডাক দিয়ে বলে গেল, চলো আমরা ইলক্স অ্যাঙ্গেলের বনভূমির দিকে যাই। অন্য নৌকাটি চলছিল মন্থর গতিতে, কারণ চালক বেশ নিবিষ্টভাবে লক্ষ্য করছিল তার সাথীদিকে। তখন তার মনে অন্য কোনো চিন্তা নেই, আবেগে তার সব শক্তি যেন নিষ্ক্রিয় হয়ে গেল। মেয়েটি বসেছিল দ্বার চালকের আসনে। জলে ভেসে চলার আনন্দে সে তন্ময় হয়ে গেল। তার কিছু ভাবতে ইচ্ছা করে না, সারা দেহ তার শিথিল মনে হয়, যেন উদ্বেলিত তার দেহ এগিয়ে নিয়ে যেতে চায়। মেয়েটির চোখ মুখ লাল হয়ে গেছে, তার শ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে। সুরার প্রভাব ও তীব্র গরমে মেয়েটি এগিয়ে যেতে যেতে মনে হচ্ছে নদী তীরের গাছগুলির মাথা যেন নুয়ে পড়েছে। তার মনে জেগে ওঠে উপরিভাগের এক অস্পষ্ট কামনা, বিক্ষুব্ধ রক্তের প্রভাব ছড়িয়ে যায় তার সারা দেহে। গরমে যেন জনহীন হয়ে গেছে। তেমন জায়গায় এই যুবকটির সঙ্গে তার গোপন অভিযাত্রায় মেয়েটি কিছুটা চিন্তিত হয়ে উঠেছিল। তারপর যুবকটির চোখে তাকে লেগেছে রূপসী। তার দৃষ্টি যেন ঠিক সূর্যরশ্মির মতোই মর্মভেদী। কথা বলার অক্ষমতায় আবেগ তাদের দুজনেরই বেড়ে যায়। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। শেষ পর্যন্ত যুবকটি কিছুটা চেষ্টা করে মেয়েটির নাম জিজ্ঞেস করল। জবাব এলো হেনরিয়েট। যুবকটি বলে উঠল, সত্যি আমার নাম হেনরি। তারা পরস্পরের কণ্ঠ শুনতে পেয়ে কিছুটা শান্ত হল।
তখন তারা নদী তীরের দিকে তাকিয়ে রইল। অন্য নৌকাটি তাদের আগে চলে গিয়ে সম্ভবত তাদের জন্য অপেক্ষা করছে। সেই নৌকা চালক চেঁচিয়ে জানাল, আমরা তোমাদের সঙ্গে বনভূমিতে এসে দেখা করব। আমরা রবিনসন্স এর কাছাকাছি যাচ্ছি, সেই রেস্তোরাঁর ওখানে, কারণ মাদাম দুহর তৃষ্ণার্ত। তারপর দ্বারের পর ঝুঁকে পড়ে সে এত তাড়াতাড়ি বেয়ে গেল যে শীঘ্রই তারা অদৃশ্য হয়ে গেল। ইতিমধ্যে যেই একটানা শব্দ তারা কিছুক্ষণ ধরে শুনছিল তা নিকটবর্তী হয়ে গেল। মনে হচ্ছিল নদীটা বুঝি কেঁপে কেঁপে উঠছে, যেন তলা থেকে ঠেলে আসছে এক অস্পষ্ট কলহ। সে মেয়েটি জিজ্ঞেস করল, এই শব্দটা কিসের? ওটা আসছে যে বাঁধ নদীকে দুভাগ করেছে সেখান থেকেই। দ্বীপের সঙ্গে বাঁধ দিয়ে নদীটাকে বিভক্ত করা হয়েছে। ছেলেটি যখন এসব কথা মেয়েটিকে বুঝিয়ে বলছিল তখন জলকল্লালের শব্দ ছাপিয়ে উঠে। তাদের কানে এসে লাগে দূরাগত একটা পাখির কাকলি। মেয়েটি বলল, শুনেছ, দিনের বেলা পাপিয়া ডাকছে, তখন নিশ্চয়ই মেয়ে পাখিগুলি বসে রয়েছে। পাপিয়া? সে কোনোদিন এ পাখির ডাক শোনেনি, তাই তার শোনার কথায় মেয়েটির অন্তরে জেগে ওঠে এক কাব্যময় দরদ। পাপিয়া, তার অর্থ হল জুলিয়েট। তার অলিন্দে দাঁড়িয়ে তার প্রেমের সেই দৃশ্য অদৃশ্য সাক্ষীকে সকাতরে আহ্বান করছিল এ তো সেই। তার সে অপার্থিব গান মানুষের চুম্বনের সঙ্গে একসুরে বাঁধা। সংবেদনশীল তরুণীদের ব্যথিত কোমল ও ক্ষুদ্র অন্তরে অবসন্ন পূর্বরোগের সূচনা করে আদর্শ রূপসৃষ্টির হল আদর্শ। কোমল ও ক্ষুদ্র অন্তরে অবসন্ন পূর্বরাগের সূচনা করে আদর্শ রূপকল্প সৃষ্টির এ হল শাশ্বত অনুপ্রেরণাদাতা। মেয়েটির ইচ্ছা হলো পাপিয়ার গান শোনে। তার সাথীরাকে বলল, আমাদের কোনো গোলমাল করা চলবে না, আমরা এখন বনের মধ্যে গিয়ে তার কাছাকাছি বসব। নৌকাটি যেন ভেসে চলছে। দ্বীপের গাছগুলি তারা দেখে তার পার এত নিচু যে ঝোপের অনেক ভিতরে পর্যন্ত তারা দেখতে পায়। তারা থাম। নৌকাটিকে ঠেলে আটকে রাখা হলো। হেনরিয়েট হেনরির হাত ধরে গাছতলার দিকে এগিয়ে গেল। ছেলেটি বলল, মাথা নিচু করো। তারপর তারা প্রবেশ করল লতাপাতা ও নলখাগড়ার এক ভীষণ ঝোপের মধ্যে। দেখা গেল ওইটি একটা দুর্ভেদ্য আশ্রয়স্থল এবং ছেলেটি হেসে বলল, এইটি হল তার গোপন ঘর। ঠিক তাদের মাথার উপরে একটা গাছের ডালের আড়ালে থেকে পাখিটি তখনও গান করছে। পুনর্বার কম্পন, আবার জলদ তুলে সে গান করে। তারপর তার দীর্ঘ কম্পমান সুরে চারদিকে পড়ে যায়। মনে হয় তা ছড়িয়ে পড়েছে দূরে ওই সমতল ভূমির উপর দিয়ে সারা গ্রামাঞ্চলের বুকে যে উষ্ণ নীরবতা নেমে এসেছে তার মধ্য দিয়ে। তাদের কথাবার্তায় পাখিটা পালিয়ে যাবে এই ভয়ে তারা কথা বলে না। দুজনে পাশাপাশি তারা বসেছিল। ধীরে ধীরে হেনরি গান গাইতে শুরু করে। ভাবাবিষ্ট হয়ে মেয়েটি পাখির গানও শুনতে থাকে। হঠাৎ পাপিয়াটির গান থেমে গেল এবং দূর থেকে কে যেন ডাক দিল, হেনরিয়েট। চাপা গলায় ছেলেটি বলল, জবাব দিও না, তাহলে পাখিটাকে তুমি তাড়াবে। মেয়েটি তা করার কোনো ইচ্ছা ছিল না, তাই ওই অবস্থায় তারা কিছুক্ষণ বসে রইল। মাদাম দুফর কাছাকাছি কোথাও বসেছিল, কারণ তারা শুনতে পাচ্ছিল মোটা মহিলাটি মাঝে মাঝে জোরে হেসে উঠছে। মেয়েটি তখনও কাঁদছিল। এক অদ্ভুত অনুভূতি তাকে ঘিরে ধরেছিল। তার কাঁধের উপর ছিল হেনরির মাথা। হঠাৎ করে একটা শব্দ হলো, মেয়েটি ভয়ে চমকে উঠল। তারা যখন তাদের তৃণময় গোপন স্থান থেকে বেরিয়ে এলো, তখন দুজনে অত্যন্ত স্নান হয়ে পড়েছে। নীল আকাশ তাদের কাছে মনে হয় ধূসর। এমন জ্বলন্ত সূর্যকেও তাদের চোখে মেঘাবৃত বলে মনে হয়। নিঃসঙ্গতা অথবা নির্জনতা কিছুই তারা অনুভব করতে পারে না। নিজেদের মধ্যে কোনো কথা না বলে, কেউ কাউকে স্পর্শ না করে পাশাপাশি তারা হেঁটে চলে। মনে হয় তারা যেন দুটি আপোষহীন শত্রু, যেন কঠিন বিদেশ তাদের দুজনের মধ্যে জেগে উঠেছে। দুটি অন্তর যেন পূর্ণ হয়ে গেছে ঘৃণা। কিছুক্ষণ পরপর হেনরিটিয়েট ডেকে উঠছে, মা। ক্রমে ক্রমে ঝোপের মধ্যে তারা খসখস শব্দ শুনল এবং মাদাম দুফোর উপস্থিত হল। তাকে কিছুটা বিচলিত দেখাচ্ছে। তার সাথীটি হাসি চাপবার চেষ্টা করায় তার মুখে কিছু ভাঁজ পড়েছে। মাদাম দুফোর তার হাত ধরে নৌকায় ফিরে গেল। হেনরিও মেয়েটির পাশে পাশে কোনো কথা না বলে তার সঙ্গে না বলে প্রথমে এগিয়ে গেল। অবশেষে তারা গিয়ে বেজনে পৌঁছাল। মসিয়ে দুফোরের নেশা তখন কেটে গেছে। সে তাদের জন্য অধীরভাবে অপেক্ষা করছিল। আর হলদে চুলওয়ালা সেই যুবকটি সরাইখানা ত্যাগ করার পূর্বে গাল ভরে কি যেন চিবোচ্ছিল। গাড়িটি প্রাঙ্গণে এনে তাতে ঘোড়া জোতা হয়েছে। পিতামহী আগেই উঠে পড়েছে। প্যারিস শহরতলি নিরাপদ না হওয়ায় তিনি ফিরে যেতে যেতে রাত পার হয়ে যাবে বলে ভীত আছে। যুবক দুজন তাদের সঙ্গে করমর্দন করল, তারপর দুফোর পরিবারকে গাড়ি ছাড়ল। 2 মাস পরে হেনরি যখন রিউ দ্য ম্যাটার্স সড়ক ধরে যাচ্ছিল, সে এক দরজার পর দেখল লেখা রয়েছে লোহার কারবারি দুফোর। দেখে সে ভিতরে ঢুকে পড়ল। দেখল দাম নেবার টেবিলে মোটা মহিলাটি বসে আছে। সঙ্গে সঙ্গে তারা পরস্পরকে চিনতে পারল। তারপর সৌজন্যমূলক সম্ভাষণ বিনিময়ের পর সে তাদের সকলের খবর নিল।
বিশেষ করে সে খোঁজ করল মাদামোজেল হেনরিয়েটি কেমন আছে। আপনাকে ধন্যবাদ, সে খুব ভালো আছে, তার বিয়ে হয়েছে। তার নিজের মনোভাব চেপে রেখে সে বলল, বেশ তো, কার সঙ্গে বিয়ে হলো? সেই যে যুবকটিকে আপনি আমাদের সঙ্গে দেখেছিলেন, সে আমাদের কারবারে যোগ দিয়েছে। হ্যাঁ, তাকে আমার খুব ভালো করে মনে আছে। যখন সে দুঃখিত চিত্তে এবং নিজের দুঃখের কারণ সম্পর্কে অজ্ঞতা নিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন পেছন থেকে মাদাম তাকে ডাক দিয়ে কিছুটা লজ্জিতভাবে জিজ্ঞেস করল, আর আপনার বন্ধুটি কেমন আছে? ধন্যবাদ, সে ভালোই আছে। আপনারা শুনছিলেন মোপাসাঁর ছোট গল্প গ্রামাঞ্চলে প্রমোদ ভ্রমণ। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।